আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একদম সহজ একটা রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের দেখাবো বেগুন ভাজি করে। এই জন্য আমি একটা বড় বেগুন নিয়েছি, আর বেগুনটা হচ্ছে তাল বেগুন বলে এটাকে। এটাকে আমি একটু সাইজ মতো কেটে নিচ্ছি। আর এটা বেগুনটা কাটার পর কিন্তু অবশ্যই পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু বেগুন কালো হয়ে যায়। এটা কিন্তু মনে রাখতে হবে। যারা একদমই কখনো ওই রেসিপিটা করেননি, রাঁধুনিরা কিন্তু তারা সবসময় এই রান্নার বিভিন্ন রেসিপি খুঁজে বা করতে চায়। যারা একদমই নতুন তারা কিন্তু সিম্পল রেসিপিটা জানে না। যেমন আমি একসময় এই বেগুন ভাজিটা করতে পারতাম না, যেটা একদমই সহজ, সামান্য লবণ, হলুদ, মরিচ দিয়ে এটা কিন্তু ভাজলেই হয়ে যায়, খুব বেশি মশলারও খুব প্রয়োজন হয় না। কিন্তু যখন না পারে তখন সেটাই কিন্তু অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে একটা মেয়ে যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে যায় তখন কিন্তু হিমশিম খেতে হয়। তবে বর্তমানে আমরা ইউটিউব থাকতে কিন্তু এই কষ্টটা হয় না। ইউটিউবের বদৌলতে আমরা অনেক রান্নাই পেরে যাই। যারা কখনোই রান্না না করেছি তারা কিন্তু অনেক ভালো ভালো রেসিপি দেখে দেখে রান্না করতে পারে। এটা কিন্তু এই আমাদের জন্য একটা অনেক বড় সুযোগ। বেগুনটাকে এভাবে ভালো করে কাটার পর পানিতে ধুয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি ভালো করে মাখানোর পর ফ্রাই প্যানে করে ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজতে গিয়ে এটা কিন্তু পরিমাণ মতো একটু তেল দিতে হয়, একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর বেগুনটাকে যখন ভাজবো তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে কি বেশি পুড়বে না। আর চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তবে বেগুনটা ভাজতে গেলে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখলে খুব তাড়াতাড়ি ভেজে যায়। আর এটা ঢেকে না না দিলেও সমস্যা হয় না, তবে ঢাকলে কিন্তু ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিব। আর তবে এরকম বেগুন ভাজা কিন্তু খুব বেশি এটার প্রচলন, আর এটা কিন্তু যেহেতু সহজেই হয়ে যায় বিধায় অনেকেই এটা ঝটপট রান্না করার জন্য খেয়ে থাকে। বিশেষ করে ব্যাচেলাররা তো সবসময় এটা করে থাকে। আর গরম ভাতের সাথে কিন্তু এই বেগুন ভাজাটা পোলাওর সাথে খুবই টেস্টি। আমার তো অনেক পছন্দের একটা খাবার এই বেগুন ভাজাটা। ভাজাটা একদম হয়ে গেছে, দেখুন দুই পাশটাই একদম দাগ দাগ হয়ে গেছে। আর এটা কিন্তু একদম পুড়েও যায়নি। চুলাটা অফ করে দিয়েছি আর একটা প্লেটে করে এখন এটাকে তুলে নেব। আর গরম গরমে এটা বেশি ভালো লাগে, নরম হলে মানে নরম হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে। এজন্য একটু মুচমুচা টাইপের যখন হয় সেটা কিন্তু খেতেও বেশি টেস্টি হয়। সবগুলো বেগুন তুলে নিচ্ছি। আশা করি রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর সহজেই পারবেন, ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।